একটা দেশের সরকার, যিনি প্রধানমন্ত্রী, যিনি এর মধ্যে দেখলাম একটা বই উনি নাকি বেরিয়েছে, ওনার লেখা বই কি সব দেখলাম। মানুষকে ভুল বোঝাবার জন্য আপনারা দেখেননি, এই ঝাড়ুদারকে হচ্ছে নরেন্দ্র মোদী দিল্লিতে তার বাসভবন হচ্ছে তিনি করে থাকেন। এই উঁচু জাত উঁচু জাতের মধ্যে উপর যেমন আক্রমণ করে, যে ধর্মীয় সাম্প্রদায়িকতার যে পরিবেশ তৈরি করা, সেটা হচ্ছে আমরা দেখেছি। একটা জিনিস আপনারা খুব লক্ষ্য করে দেখেছেন যে বিজেপি কতটা এগিয়েছে। আমি ওই ঘটনার মধ্যে যাচ্ছি না, কিন্তু এই পেহেলগাঁও ঘটনাটা যখন ঘটলো এবং দেখবেন যখন আমরা বামপন্থীরা মানে এই মানে ঐক্যের কথা বলছি, অবশ্যই আমরা সন্ত্রাসবাদের বিরুদ্ধে, জন্মলগ্ন থেকে আমরা সন্ত্রাসবাদ বা উগ্রপন্থার বিরুদ্ধে, তার সাথে আমাদের বামপন্থীদের বিন্দুমাত্র কোনো হচ্ছে আপোষ করার কোনো জায়গা নেই, এর বিরুদ্ধে হচ্ছে আমরা কথা বলবো। তবে আমরা শুধুমাত্র ভারতবর্ষের বুকে যে সন্ত্রাসবাদ আঘাত নামাচ্ছে তাদের হচ্ছে শুধু আমরা বিরোধিতা করি না, সারা পৃথিবী জুড়ে যেখানে উগ্রপন্থা এবং সন্ত্রাসবাদ রয়েছে, সমস্ত সন্ত্রাসবাদ এবং উগ্রপন্থার হচ্ছে আমরা বিরোধিতা করি। আপনি দেখুন, যখন ধর্মীয় জিগির তোলার চেষ্টা হচ্ছে কাশ্মীরকে কেন্দ্র করে, পেহেলগাঁওকে কেন্দ্র করে, আর আমরা যে কথাগুলো হচ্ছে সেই সময় দাঁড়িয়ে বলছি যে না, ধর্মীয় জিগির হচ্ছে তোলা যাবে না, এখানে হিন্দু মুসলমান বলে ব্যাপার নয়, সন্ত্রাসীরা, সন্ত্রাসবাদীরা সন্ত্রাসবাদী হয়, তাদের হচ্ছে অন্য কোনো ধর্ম হচ্ছে থাকতে পারে না। ধর্ম দিয়ে সন্ত্রাসবাদকে যদি হচ্ছে ব্যাখ্যা করার চেষ্টা করা হয়, বোঝার চেষ্টা করা হয়, তাহলে হচ্ছে ভুল হবে। তখন আমাদের উপরে সর্বপ্রথম হচ্ছে ব্যাপক আক্রমণ। দেখবেন, সবার আগে বিজেপি আমাদেরকে আক্রমণ শুরু করে দেশদ্রোহী বলে, আবার শেষও করে হচ্ছে আমাদেরকে আক্রমণ ওই দেশদ্রোহী বলে, বলে যে আমরা নাকি ভারতবর্ষের মানে দেশদ্রোহী, আমরা নাকি ভারতবর্ষের জন্য কিছু করিনি, স্বাধীনতায় নাকি আমাদের কোনো অবদান নেই। সব থেকে বেশি অবদান যাদের আছে তাদের হচ্ছে বামপন্থীদের, বিজেপি হচ্ছে স্বাধীনতার ক্ষেত্রে কোনো অবদান নেই। কিন্তু আমি যে কথাটা আপনাদেরকে বলছিলাম, এই যে পেহেলগাঁও, আপনি দেখুন, বিদেশ সচিব বা যিনি প্রেস মিট করতে আসছেন, যিনি শহীদ হয়ে গেলেন পেহেলগাঁয় ঘটনায়, 26 জনের মৃত্যুর মধ্যে যিনি মারা গিয়েছেন, তার স্ত্রী যখন হচ্ছে ঐক্যের কথা বলছে, যখন এই যারা ধর্মের জিগির তোলবার চেষ্টা করছে, সাম্প্রদায়িকতার চাষকে বাড়িয়ে দিয়েছে, তাদের বিরুদ্ধে কথা বলছেন, তখন তারাও দেখবেন আক্রমণের সম্মুখীন হয়েছে, হয়েছে না? যিনি মারা গেলেন সেই উগ্রপন্থীদের বা সন্ত্রাসবাদীদের হাতে গুলিতে, তার স্ত্রী যখন ঐক্যের কথা বলছে, তাকে হচ্ছে কিভাবে আক্রমণ করা হয়েছে, বিজেপি এবং আরএসএস সোশ্যাল মিডিয়াতে কিভাবে আক্রমণ করেছে, আমরা হচ্ছে প্রত্যক্ষ করেছি। যিনি প্রেস মিট করছেন, আমাদের দেশের সরকারের আধিকারিক, তিনি যখন বলছেন যে না, এটা হচ্ছে সন্ত্রাসবাদী আক্রমণ, যখন সেনাপ্রধান বলছেন যে না, যুদ্ধ কোন একটা অ্যাডভেঞ্চার নয়, যুদ্ধ হলে হচ্ছে অনেক বড় ক্ষতি হয়। আর বিজেপি, আরএসএস তারা হচ্ছে যুদ্ধের জিগির হচ্ছে তুলেই যাচ্ছে। আর একদিন তো রাত্রেবেলা, আমি তখন দিল্লিতে ছিলাম, আপনারাও প্রত্যক্ষ করেছেন যে আমাদের দেশের মিডিয়াগুলো এই সাম্প্রদায়িকতা, ধর্মের জিগির তোলবার জন্য কিভাবে মিথ্যে কথা হচ্ছে পরিচালিত করলো যে করাচি বন্দর নাকি আমাদের দখল করে নিচ্ছি আমরা। ওখানে নাকি করাচি বন্দরে একটা ফলস ভিডিও চলে আসলো, আর তার 2 থেকে 3 ঘন্টার মধ্যে আন্তর্জাতিক মিডিয়া দেখাতে শুরু করলো যে ভারতবর্ষের মেইনস্ট্রিম মিডিয়া তারা কিভাবে হচ্ছে মিথ্যাচার করছে। অন্য জায়গার ছবি তারা আমেরিকায় পেনসিলভেনিয়াতে হচ্ছে একটা বিমান দুর্ঘটনার ছবি, তাকে হচ্ছে তার সঙ্গে কিছু শব্দ জুড়ে দিয়ে বলে দিচ্ছে করাচি বন্দরে নাকি ব্যাপক হচ্ছে হামলা করা হয়েছে, সমস্ত কিছু নাকি ভারতবর্ষ হচ্ছে করে ফেলছে। আসলে ওরা এটাই চায়।